হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। ছাদ বাগান সম্পূর্ণ কোনো শাকে হচ্ছে, কোনো কিছু হচ্ছে না। দেখুন, পেঁপে গাছ লাগাইছি তা হয় না, এখানে অনেক কুমড়ো গাছ লাগাইছি তা হচ্ছে না। এটার মূল কারণ হলো মোবাইল টাওয়ার। এই যে মোবাইল টাওয়ারের কারণে হচ্ছে না। দেখেন প্রত্যেকটা গাছের পাতা এলোভেরা লাগাইছি, এই ছোট থাকতে গাছের আগাগুলো মরে যায়, ঠিক আছে। এই দেখুন, এই যে এই যে এই যে ছোট থাকতে মোবাইল টাওয়ার কত ক্ষতিকারক দেখছেন। এই যে প্রত্যেকটা গাছের এখানে আগে অনেক সবজি হতো ছাদ বাগানে, এই মোবাইল টাওয়ারের কারণে এখন কোনো কিছু হয় না। এখন তাহলে আমাদের প্রয়োজন আছে, টাওয়ারেরও প্রয়োজন আছে, সকল কিছু এখন আধুনিক যুগ এসে গেছে, সকল কিছুর প্রয়োজন। মোবাইল টাওয়ার না হলে আমরা মোবাইল চালাইতে পারবো না, ভিডিও করে ভিডিও আপলোড করাও যাবে না, সকল কিছুর প্রয়োজন আছে। কেন পৃথিবী উন্নত হচ্ছে, যুগ উন্নত হচ্ছে, মানুষ উন্নত হচ্ছে, মানুষের মস্তিষ্ক উন্নত হচ্ছে, মেধা উন্নত হচ্ছে, সকল কিছু উন্নত করছে। আমাদের ঢাকা শহরের পুরান টাউন, ঢাকা চকবাজার এরিয়ার ভিউ। এর আগেও কয়েকবার আমি ভিডিও আপলোড করেছি এখানের। তো শীতের সময় এবার তেমন একটা ভিডিও নেই নাই আমি এই ঢাকা শহরের। আজকের শীতের মধ্যে প্রথম আসলাম। চতুর্দিকে কুয়াশা কুয়াশা ভাব, আজকে সূর্য মামা তেমন একটা দেখা যাচ্ছে না, সূর্য মামা আজকে লুকিয়ে আছে। দেবচক বাজার শাহী জামা মসজিদের টাওয়ার, এটা হলো চক বাজার। পুরান টাউনের মধ্যে ব্যবসার প্রাণ কেন্দ্র হলো চকবাজার, মিটফোর্ড, ইসলামপুর, মুকিম কাটারা, তারপরে দি ইমামগঞ্জ, সব কিছু মিলিয়ে এই চকবাজার থানা এবং বংশাল থানা, আবার সদরঘাট, সবগুলো পুরান টাউনের মধ্যে আছে। এই যে আগের এগুলা দেখছেন, আগের সে ঢাকা কেন্দ্রীয় কারাগারের গাছ, গাছগুলা দেখা যাচ্ছে, ঢাকা কেন্দ্রীয় কারাগারের গাছ এগুলা সব। যে আমি ছাদের মধ্যে একটা আতা ফল গাছ লাগাইছি, সেটাও ওই টাওয়ারের কারণে মরি মরি যায় দশা। কথা হচ্ছে না, এটা হলো পুরান টাউন, পুরান ঢাকা।